মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদরের যুদ্ধে যুদ্ধের কাতার শীষে ঢালা প্রাচীরের মতো হয়ে যুদ্ধ করতে হবে। তো কাতারের মধ্যে আঁকা বাঁকা হয়ে গিয়েছিল, সামনে পিছনে হয়ে গিয়েছিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা তীর নিয়ে বাড়ি দিয়ে দিয়ে কাতার মজবুত করে দিচ্ছিলেন। এক সাহাবী কাতার থেকে একটু সামনের দিকে গেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তীরের আগা দিয়ে তার পেটে একটা খোঁচা দিছে, খোঁচা দিয়ে সাবধান করছে, এই তোমার কাতার তুমি ঠিক করো। ওই সাহাবী ব্যথা পাইছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবদ্দশায় যখন তিনি মৃত্যুবরণ করবেন, মৃত্যু যখন তার খুব সন্নিকটে, ওই সময় আল্লাহ নবী বললেন, যদি আমি কারো কাছে কোনো অপরাধ করে থাকি, আল্লাহর নবী, আমাদের নবী, বিশ্ব নবী, শ্রেষ্ঠ নবী, দু জাহানের নবী, নবীদের নবী, সেই নবী মৃত্যুর আগে বলতেছে, আমি যদি কোনো অপরাধ করে থাকি আমাকে তোমরা মাফ করে দিও। আমি যদি কারো কাছে কোনো ঋণ থাকি, সেই ঋণ আমি পরিশোধ করে দিতে চাই। ওই সময় ওই সাহাবী আল্লাহ নবীকে বললেন যে আপনি আমার কাছে একটা ঋণ আছেন, সেটা কি? বদরের যুদ্ধে আপনি তীর দিয়ে আমাকে খোঁচা দিয়েছিলেন, আমি খুব ব্যথা পেয়েছিলাম, আজকে ওই সমপরিমাণে ব্যথা আমি আপনাকে দিতে চাই। অন্যান্য সাহাবীর চেহারা লাল হয়ে গেছে, কয় কি নবীর শানে এত বড় বেয়াদবি, বলে কি যে নবী ক্ষমা চেয়ে অনুতপ্ত হয়ে সুযোগ করে দিয়েছে, আর সেই নবীর প্রতি এত বড় বেয়াদবি মেনে নিতে পারতেছে না। আবু বকরের চেহারা লাল হয়ে গেছে, ওমর রাদিয়াল্লাহু তাআলার চেহারা লাল হয়ে গেছে। আবু বকর কয়, ও সাহাবী, তোমার যদি শাস্তি দেওয়ার থাকে আমাকে দাও, নবীকে দিও না। ওই নবী বলতেছে, না, আমি কিছুই শুনবো না, নবী যেহেতু আমাকে এই খোঁচা দিয়েছে, আমি ব্যথা পেয়েছি, আমি তার প্রতিশোধ নিতে চাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই তোমরা ওকে কেউ বাধা দিও না, আমি চলে যাওয়ার আগে আমি যেন কারো কাছে ঋণী না থাকি, ওকে ওর কাজ করতে দাও। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঠিক আছে, তুমি এসে এবার তীর দিয়ে আমাকে খোঁচা দাও। ওই সাহাবী বলে, আপনি যখন আমাকে খোঁচা দিয়েছিলেন তখন আমার গায়ে কোনো জামা ছিল না, খালি গায়ে ছিলাম। আপনার গায়ে জামা থাকলে আমি খোঁচা দিব না, জামা শূন্য করেন তারপরে আমি খোঁচা দিব। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামা শূন্য করে দিল। ওই সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জড়ায় ধরে কান্না করে দিলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উপরে প্রতিশোধ নিব এরকম সাহস আমার নাই। আমি মনে মনে খুব আশা করেছিলাম যে আপনার শরীর মোবারক, অন্যান্য বর্ণনায় আসছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের সিল মারা ছিল। ওই সাহাবীর ইচ্ছা জেগেছিল যে আল্লাহর নবী নবুয়তের যে সিল আছে ওটা আমি একটু স্পর্শ করব।
আরো কিছু বর্ণনা আছে, ওটা চুমা খাইছে সে, ওই সিল মোবারকটা চুমা খাওয়ার জন্য সে একটা হিকমত কৌশল অবলম্বন করছে যে আমি প্রতিশোধ নিতে চাই, কিন্তু আসলে প্রতিশোধ নিতে চায় নাই। তো এখান থেকে আমরা একটা শিক্ষা পেতে পারি, যে নবী এত দামি নবী, সেই নবী জীবনের শেষ মুহূর্তে ভুল স্বীকার করার চরম একটা শিক্ষা উম্মতদেরকে দিয়ে গেলেন। সাহাবীদেরকে বলে তোমরা বাধা দিও না, ও খোঁচা দিতে চাচ্ছে, আমাকে খোঁচা দিতে দাও, তাও যেন আমি কারো কাছে ভুল ভ্রান্তি নিয়ে যেন বিদায় না হই। যে নবী আমাদেরকে এত বড় শিক্ষা দিয়ে গেছে, তাহলে আমরা কিভাবে নিজেরা ভুল করার পরে সেই ভুল, সেই অহংকারের উপরে আমরা অবিচল অটুট থাকবো? এজন্য আসি, ভুল থেকে আমরা ক্ষমা চাওয়ার অভ্যাস আমরা এটা নিয়ে নিই। নবীর জীবনী থেকে আমরা এই আদর্শটা আমরা লালন করি, এটা আমরা গ্রহণ করি। যে কোনো ভুল ভ্রান্তি হলে সাথে সাথে যেন আমরা আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারি, বা কোনো ব্যক্তির কাছে ভুল করলে ব্যক্তির কাছে যেন ক্ষমা চাইতে পারি। কোনো সময় যেন অহংকার আমাদের অন্তরে যেন স্থান না পায়। যাররা পরিমাণে অহংকার থাকলে জান্নাতে যাওয়া যাবে না। এই জন্য আমরা অহংকার থেকে বের হয়ে আসব, ক্ষমা করার চেষ্টা করবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।